সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়ে একটি অডিও, যেখানে কথা বলতে শোনা যায় কৌশিক হোসেন তাপসের স্ত্রী ফারজানা মুন্নি ও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। দুজনের কথোপকথনের অডিও রেকর্ডে তাপস বুবলির সম্পর্ক নিয়েই আলোচনা করতে দেখা যায়। যদিও প্রায় চোদ্দ মিনিটের সেই ক্লিপে ফারজানা মুন্নির কণ্ঠই পুরো সময় জুড়ে শোনা গেছে। অপু বিশ্বাস কি বলেছেন সেসব বাদ দেওয়া হয়েছে। সেখানে জানানো হয় তাপসের সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে বুবলির। অবশ্য পরে বিষয়টি নিয়ে মুখ খোলেন মুন্নি। অভিযোগটি উড়িয়ে দিয়ে জানান তার ফেসবুক আইডি হ্যাকারদের কবলে পড়েছিল। সেই রেশ কাটতে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি কল রেকর্ড। বলা হয়েছে কল রেকর্ডটি মুন্নি ও অপু বিশ্বাসের মধ্যকার। শুক্রবার দশ নভেম্বর দিবাগত রাতে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে ওই ফোনালাপ। এই ঘটনার পর অনেকের মতো বুবলিও অপুর দিকে আঙুল তুলছেন। রেকর্ডটি ছড়ানোয় তার হাত আছে বলে অনেকেই বলছেন। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস নিজেই। গণমাধ্যমকে অপু বলেন, দেখুন, এ ঘটনায় আমাকে কেন জড়ানো হচ্ছে আমি জানি না। কেনই বা আমাকে প্রশ্নবাণে জর্জরিত করা হচ্ছে। যাদের নিয়ে এই আলোচনা তারাই ভালো বলতে পারবে, তাদের কাছেই প্রশ্ন রাখুন। আমি কোনো মন্তব্যই করতে চাই না। আপনি নাকি ভাইরাল করেছেন? উত্তরে অপু বিশ্বাস বলেন, আমি কেন এসব ভাইরাল করতে যাব? আমি যতটুকু বুঝি এ ঘটনা তাপস ও ফারজানা মুন্নির একান্তই ব্যক্তিগত বিষয়, সেখানে আমাকে জড়ানোর মানে নেই। জড়িয়েও যদি থাকে ওই ভদ্রমহিলাই জড়িয়েছেন। আমি তার নাম উচ্চারণ করে নতুন করে ভাইরাল হতে চাই না।